ভারতবর্ষের নিরিখে আমরা মধ্যপ্রদেশে উনত্রিশে উনত্রিশ পেয়েছি, দিল্লিতে সাতে সাত পেয়েছি, গুজরাটে একটা সিট বাদ দিয়ে বাকি সব সিট আমরা সুইপ করেছি।
করে যারা। হুম
আবার মহারাষ্ট্র বা উত্তরপ্রদেশ সেখানে হয়তো আমরা যেরকম বা পশ্চিমবঙ্গ আশানুরূপ করিনি, কিন্তু তো একশো হোক নিরানব্বই হোক সে ফার্স্ট বয় ফার্স্ট বয়ই থাকে।
হুম
কারণ তারপরে যারা আছে তারা কেউ হয়তো উনতিরিশ পেয়েছে, কেউ তেত্রিশ পেয়েছে, কেউ চল্লিশ পেয়েছে। সে ভাবছে যে ও তো একশো, মানে সে নিজে একশো পার করতে পারেনি, সেটা নিয়ে তাদের দুঃখ নেই, সে তো নিজে গেছেই ভোগে। আর যে ফার্স্ট বয় টপার সে ফার্স্ট হয়ে গেছে, কিন্তু একশোর জায়গায় সে নিরানব্বই পেয়েছে, তারা যারা উচ্ছ্বসিত, মানে এটা হ্যাঁ, তো সেরকম নিরানব্বই শতাংশ যদি ভোট পেত তাহলে তো হয়েই যেত কংগ্রেসের।
নিরানব্বই তো কংগ্রেস পেয়েছে।
দুশো বাহাত্তরের নিরিখে নিরানব্বই যে সংখ্যা হচ্ছে সেটা, সেই সংখ্যাটা হচ্ছে নিয়ারলি ফর্টি পার্সেন্ট। তো ওদের যে কাট অফ মার্কস ছিল তার ধারে কাছে ওরা নেই। মানুষ যে এক্সারসাইজ করছে গণতান্ত্রিক অধিকার, সেটাতে আমরা সাধারণ মানুষকে ভরসা করি, আমরা ইভিএমকে দোষ দিই না। তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এরা তো হেরে গেলে ইভিএমকে দোষ দেয়।
হুম হুম তমলুকে তমলুকে ভোটে যাওয়ার পর মুখ্যমন্ত্রী তিনি বলছেন রিকাউন্টিং করার কথা বল।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় এরা ইভিএমের ওপর, ইলেকটোরাল প্রসেসের ওপর, মানে আউট হয়ে গেছে ক্লিন বোল্ড, কিন্তু আম্পায়ারকে দোষ দিচ্ছে, এরকম অবস্থা তাদের।
হুম
তো ভারতীয় জনতা পার্টি আমরা যেখানে জিতেছি, যেখানে অনেক বিশাল সংখ্যায় জিতেছি, সেখানেও আমরা ইভিএমকে দোষ দিইনি। আর যেখানে আমাদের হয়তো আশানুরূপ ফল হয়নি সেখানেও আমরা ইভিএমকে দোষ দিচ্ছি না।
হুম
আমরা সেখানে আমরা নিজেদের আত্মচিন্তন করছি, আমরা নিজেদের মধ্যে মন্থন শিবির হচ্ছে, আমরা আলোচনা করছি এবং সেখানটা আমরা কী করে আরও ইমপ্রুভ করতে চাই সেখানে যাই।
এই ফল
অভিষেক ব্যানার্জি যেখানে লোকসভায় নির্বাচনে লড়েছিলেন, তিনি দাঁড়িয়েছিলেন, নির্বাচনে আমি ওয়ার্ডটা ইউজ করতে পারি না ওনার জন্য। সেখানে অনেক জায়গায় দেখেছেন যে বিজেপি প্রার্থী ইভিএমের ওপর সেলোটেপ মেরে দিয়েছে যে বিজেপিতে ভোট মারা যাবে না। এইখানে তারা ক্ষান্ত হয়নি, তারা সরকারি যত যে হোর্ডিংস আছে, সরকারি ইভেন ট্রাফিক পুলিশের ল্যাম্প পোস্ট থেকে শুরু করে সব জায়গায় অভিষেক ব্যানার্জি সরকারি প্রপার্টিতে তার প্রমোশন হয়েছে, সেই প্রমোশন করলো। তারপরেও তাদের শান্তি ছিল না। তো তারা ইলেকশনের যেদিন কাউন্টিং সেদিন পর্যন্ত যেখানে আমাদের প্রার্থী সহ পুরো কাউন্টিং এজেন্টদের ওপর যেভাবে অকথ্য অত্যাচার করেছে, দেশের বৃহত্তম রাজনৈতিক দল দুশো চল্লিশটি আসনে যারা জয়ী তারা প্রধানমন্ত্রী হবেন, সে তাদের দলের যে দলনেতা থাকবেন তিনি প্রধানমন্ত্রী হবেন, না যে রাজনৈতিক দল পুরো ভারতবর্ষ জুড়ে উনত্রিশটি আসন পেয়েছেন তারা প্রধানমন্ত্রী হবেন। দেখুন, দু হাজার একুশে যে ভোট পরবর্তী হিংসা করে তৃণমূল কংগ্রেস আমাদের সংগঠনকে ওপর যেভাবে কুঠারাঘাত করার চেষ্টা করেছিল, সাধারণ কার্যকর্তা গরিব মানুষের ওপর যেভাবে হামলা করেছে, আমরা তারপরে যেভাবে করে এই উনচল্লিশ শতাংশ ভোট আমাদের ভোট শেয়ার বাড়িয়েছি, ভোট তো শুধু আমরা সংরক্ষিত রেখেছি নয়, আরও ভোট বাড়িয়েছি।
ফলের জন্য।
ইভেন বিধানসভার নিরিখে আগেরবার আমাদের সাতাত্তরটা আসনে জয়লাভ হয়েছিল, এখন প্রায় একশোটা আসন আমাদের জয়লাভ হয়েছে, আমরা যেখানে আমরা এগিয়ে আছি লোকসভার নিরিখে। তো এই এই ঐতিহাসিক ফল হতে পেরেছে কারণ আমাদের সাংগঠনিক যারা নেতৃত্ব এবং তার সাথে সাথে আমাদের মণ্ডল স্তর, বুথ স্তর, জেলা স্তরের সকল কার্যকর্তারা সকলে মিলে সম্মিলিত চেষ্টা করার জন্যই কিন্তু আজকে আমরা এই এত বীভৎস হিংসা এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অত্যাচার, থ্রেট, তারপরেও কিন্তু সাধারণ মানুষের ভরসা আমরা ভোট বাক্সে দেখতে পেয়েছি।
ও
দেখুন, পশ্চিমবঙ্গ বা বাংলা মানেই অশান্তি নয়, তৃণমূল কংগ্রেস মানেই হিংসা, সিপিএম মানেই হিংসা। সিপিএমের মেধাবী ছাত্র তৃণমূল কংগ্রেস, তারা তাদের হিংসাটাকে আর একটা লেভেলে নিয়ে গেছে। সিপিএমের হারমাদরা একসময় হিংসাত্মক রাজনীতি করে গেছে পশ্চিমবঙ্গের বুকে এবং সেটাকে আরও মাস্টারি করেছে, পিএইচডি করেছে তৃণমূল। এখন সেটাকে আরও ঊর্ধ্বে একটা জায়গায় নিয়ে গেছে। হাজার হাজার মানুষকে কী করে ঘরছাড়া করা যায়, জীবন জীবিকার ওপর কী করে আক্রমণ আনা যায়, এসবই করে যাচ্ছে। এই তৃণমূল ভাবছে যে হিংসা দিয়ে ভাবছে যে তারা সারা চিরকাল সরকারে থেকে যাবে, এটা কখনোই হতে পারে না। সিপিএম একসময় এই দিবাস্বপ্ন দেখত, এখন সিপিএম শূন্য থেকে মহাশূন্যের দিকে এগিয়ে যাচ্ছেন। তাদের যাত্রা শুভ হোক মহাশূন্যের উদ্দেশ্যে, তাদের প্রতি আমাদের সমবেদনা রয়েছে এবং আমাদের প্রত্যেকে তাদের জন্য বেস্ট উইশেসও আমরা দেব। কিন্তু তার সাথে সাথে যারা এই তৃণমূল কংগ্রেস, যারা হিংসার রাজনীতিকে অবলম্বন করছেন, যারা সাধারণ মানুষকে ভয় মানে ভরসা করে না, যারা সাধারণ মানুষের ভোট বা বিরোধী শক্তিকে কখনোই ভরসা করে না, তারা আগামী দিনে কোথায় যাবে সেটা সিপিএমের দিকে একবার তাকালেই বুঝতে পারবে। সেই শূন্য থেকে মহাশূন্য থেকে অতি শূন্য কোথায় যাবে সেটা তৃণমূল কংগ্রেস বোঝে।
কিন্তু রাজ্যে যেভাবে
আসনের নিরিখে আপনি পশ্চিমবঙ্গে বারোটা আসন হতে পারে আমাদের, কিন্তু আমাদের ভোট শতাংশ এবং ভোট সংখ্যা আগের থেকে বৃদ্ধি পেয়েছে।
হুম
আমাদের এর আগে আমাদের ভোট শতাংশ ছিল সাঁইত্রিশ শতাংশ, সেটা আজকে বেড়ে প্রায় উনচল্লিশ শতাংশ হয়ে গেছে। সুতরাং অনেক বেশি মানুষ আজকে ভারতীয় জনতা পার্টির ওপর আস্থা রাখছে এবং সেজন্য পশ্চিমবঙ্গের দু কোটি তেত্রিশ লক্ষ যে জনগণ আমাদেরকে ভোট দিয়েছেন তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। বলছেন এক্সিট পোল কখনোই রিয়েল পোল হতে পারে না, সেজন্য এক্সিট পোল সম্পর্কে অনেকে অনেক কিছু হয়তো বক্তব্য দিয়ে থাকে, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে তরফ থেকে আমরা কখনোই এক্সিট পোলে নিয়ে যে ওটা নিয়ে রিয়াকশান মানে তাতে উচ্ছ্বসিতরও কিছু নেই, তার জন্য আবার নিচে তাকাবারও কিছু নেই।
বিভিন্ন নামকরা সংস্থা যারা কিন্তু সত্যি তাদের কথা লাগে, তারাও কিন্তু একবার তাদেরও হ্যাঁ।
সেই হ্যাঁ, নাম করা সংস্থা, তাদের নাম তারা সেটা তাদের নাম প্রিজার্ভ করার জন্য আমার মনে হয় তাদেরও এক্সিট পোলের দিকে একটু খেয়াল রাখা উচিত যে এক্সিট পোল আর রিয়েল পোলের সঙ্গে তো কিছু ম্যাচ না করলে জনগণের সেই সকল সংস্থাদের ওপর তো হয়তো ভরসা থাকবে না আগামী দিনে। দিলীপ দা আমাদের বরিষ্ঠ নেতৃত্ব, দিলীপ দার বিষয়ে নিশ্চয়ই সেগুলো পার্টির অন্দরে সেগুলো আলোচনাও হবে, তো সেটা দিলীপ দা থাকবেন, তো সেখানে আমাদের সিনিয়র নেতৃত্বের বিষয়, এ বিষয়ে আমাদের বিশেষ কোনো আলাদা করে বলার নেই। আমরা সবসময় চেষ্টা করব ভারতীয় জনতা পার্টির আজকে আমরা যখন সাঁইত্রিশ থেকে উনচল্লিশ শতাংশ হয়েছে এবং এর কোথাও কোথাও সিপিএম, কংগ্রেস হয়তো আমাদের ভোট কেটেছে, তো সেই ভোট যাতে মানুষকে আর বোকা না বানাতে পারে, ওই আট নয় শতাংশ বাম আর এই কংগ্রেস এরা যে জোট করে আট নয় শতাংশ যে ভোটটা করেছে, তো সেটাও সাধারণ মানুষের কাছে আমরা আবেদন করব যে এই তৃণমূলের চুরি জোচ্চুরির বিরুদ্ধে যদি ভোট দিতেই হয় তো সেখানে ভোট নষ্ট না করে ভারতীয় জনতা পার্টিকেই ভোট দিতে, কারণ এই দুর্নীতির বিরুদ্ধে এই বিভিন্নভাবে আমরা রাজপথে নেমে প্রতিবাদ করেছি এবং তার সাথে সাথে কেন্দ্রীয় সরকার এর আগে গত দশ বছর যেভাবে করে দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করেছে এবং আগামী পাঁচ বছরও এনডিএ সরকার থাকছে, মোদিজির নেতৃত্বে ভারতবর্ষে এনডিএ সরকার থাকছে, বিজেপির নেতৃত্বে হবে এই সরকার, তো সেখানেও দুর্নীতির বিরুদ্ধে যে আপোষহীন সংগ্রাম সেটা জারি থাকবে এবং চুরি জোচ্চুরি যারা করেছে সেই তৃণমূল কংগ্রেসের নেতামন্ত্রী হোক বা তাদেরকে সমর্থনকারী বাম কংগ্রেসও হোক, তাদেরকে এখানে সাবধান হওয়া দরকার।
কিন্তু কিন্তু এত হুম
ফল তো আজকে আমাদের ডেফিনেটলি ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশে যে ভোট পরবর্তী হিংসার পরে আজকে যখন প্রথম কেন্দ্রীয় ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে ভোট হয়েছে, তখন সেখানেও আমরা যে আমাদের আগের ভোট শতাংশ শুধু ধরে রাখতে পেরেছি নয়, তার সাথে সাথে অনেক বেশি মানুষের, আরও পাঁচ লক্ষ মানুষ আমাদেরকে বেশি ভরসা করেছেন এবং ভোট শতাংশের নিরিখে আমরা যে বৃদ্ধি পেয়েছি সেই জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গে যেই সবথেকে বড় কথা হলো যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ সিপিএম আর কংগ্রেসের যেই যে সেটিং রাজনীতি ছিল তৃণমূলের সাথে, সেটা সাধারণ মানুষ বুঝে নিয়েছে এবং সিপিএম আর কংগ্রেস কোথাও ভোট কেটেছে হয়তো আমাদের, কিন্তু তাদের প্রতি তাদের যে অধিকাংশ সিটে তাদের আজকে জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে এবং তারা টিভিতে এই সিপিএমে সিপিএম বা কংগ্রেসের নেতারা অনেক বড় বড় বক্কা মারেন, বাতেলা মারেন, কিন্তু তৃণমূলের সঙ্গে হাত ধরে তারা একসাথে দুর্নীতির হয়ে দুর্নীতির পক্ষে তারা সওয়াল করেন।
কিন্তু পারে।
তদন্ত কোর্টের নির্দেশে হচ্ছেন এবং সম্মানীয় হাইকোর্ট, কোথাও কোথাও সম্মানীয় সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সেখানে হচ্ছে এবং সেখানে আপনারা দেখেছেন কোর্টের তত্ত্বাবধানে ইডি সিবিআই আজকে এনকোয়ারি করছে, বিভিন্ন তদন্ত হচ্ছে, ইনভেস্টিগেশনে যেরকম যেরকম তথ্য উঠে আসছে, তার জন্য আজকে আমাদের পশ্চিমবঙ্গের যিনি এর আগে শিক্ষামন্ত্রী ছিলেন, যিনি চাকরি চুরি করেছেন, তিনি অলরেডি জেলে আছেন। পশ্চিমবঙ্গে যে তৃণমূলের যে সবথেকে বেশি এই ভোট চুরি করতো, মানে সেটা ভোটের সময় যিনি চরম চরম করে ঢাক বাজিয়ে গুড় বাতাসা খাইয়ে ভোট চুরি করতেন, আর তারপরে বাকি সময়ে সে কোটি কোটি টাকা সব রেশন মিল, এরা কখনো গরু চুরি করতেন, কখনো কয়লা চুরি করতেন। তো যারা এই চোর আছে তাদেরকে সে শ্রীঘরে পাঠানো হয়েছে। আর আগামী দিনে যে সকল চোর এখনও হয়তো ধরা পড়েনি তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। আমরা অনেক জায়গায় দেখেছি যে এর আগে আমরা দেখেছি সারদা তদন্ত করতে গিয়ে দেখেছি সিবিআই যে আমাদের পশ্চিমবঙ্গের যিনি রাজ্য পুলিশের একদম এখন বর্তমানে যিনি কর্তা বসে আছেন তিনি তথ্য প্রমাণ লোপাট করে চলে গেছেন। তো যা যেখানে রাজ্যের পুলিশ প্রশাসন তারা মিলে তথ্য প্রমাণ লোপাট করে, সেখানে তথ্য সংগ্রহ করা এবং তথ্যের ভিত্তিতেই তো একজন একটা অ্যারেস্ট বা তথ্যের ভিত্তিতেই তো বিভিন্ন স্টেপ নিতে পারে না। তো সেই স্টেপগুলো নিতে তথ্য সংগ্রহ করতে অনেক জায়গায় অসুবিধা হয়েছে। এখানে তো রাজ্য সরকার বলে না যে চোরদেরকে ধরতে আমরা কোনো অসুবিধা নেই, তারা চোরদের ধরতে তাদের এনওসি দেওয়া হয় না, কারণ তারা রাজ্য সরকার রাজ্যের পুলিশ প্রশাসন সবাই মিলে চোরদেরকে সুরক্ষিত রাখার চেষ্টা করেছে।
এই জায়গা ক্ষেত্রে কোথাও কেউ
ভারতীয় জনতা পার্টির পার্লামেন্টারি বোর্ড প্রার্থী নির্ণয় করেন, তো তারা যেরকম দায়িত্ব নেবেন সেরকম যেরকম সময় তাদের এটা দায়িত্ব প্রার্থী নির্বাচন সম্পর্কে, তো তারাই এই বিষয়ে আলো মানে বিভিন্ন বিষয়ে নিশ্চয়ই আলোচনা হচ্ছে এবং হবেও। তো সেটা নিয়ে আমার মনে হয় সেটাতে তো আমরা যারা সদস্য নই তাদের আমাদের মন্তব্যের কোনো জায়গা নেই এখানে। তো যাদের মানে এ সদস্য, আমাদের বরিষ্ঠ নেতৃত্ব, আমাদের রাজ্যের প্রতিনিধি আছে, অন্যান্য রাজ্যেরও প্রতিনিধি আছে, তারা এই বিষয়ে চর্চা করবেন। দেখুন, পশ্চিমবঙ্গে মানুষকে গরিব করে রাখা হয়েছে। এর আগে সিপিএম ছিল, মানুষকে একদম মানে রেশনের ওপর নির্ভরশীল করে দিয়েছিল, সব কলকারখানা বন্ধ করে দিয়েছিল। আর তৃণমূল আমলে কলকারখানা তো আসেইনি, আরও গরিব মানুষকে কাউকে একশো দিনের কাজের ওপর তাদেরকে ভরসা করিয়ে দিয়েছে, কাউকে রেশনের চাল ডাল, তো কাউকে, এবং কেন্দ্র সরকার রেশনের চাল ডাল যে দিচ্ছে সেখান থেকেও তৃণমূলরা রেশনের চাল ডাল চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলেন কিন্তু উনি রেশন দিচ্ছেন,
মুখ্যমন্ত্রীও তো অনেক কথাই বলেন, মুখ্যমন্ত্রী এত আজগুবি মুখ্যমন্ত্রী তো এটাও বলেছিলেন নাকি মোদিজি এখন প্রধানমন্ত্রী হবে না, কিন্তু এটা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিই হচ্ছেন। এবং এই যে যত চোর জোচ্চোরগুলো আছে তাদের এখন আবার গর্তে ঢুকে যাওয়ার সময় হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী কিন্তু ছাড় করেননি।
সন্দেশখালী বিধানসভায় সন্দেশখালীর মানুষ তাদের একটা সামাজিক আন্দোলন এবং সেখানে তাদের যে নারীদের অধিকার সুরক্ষিত রাখার আন্দোলন, এবং সেই আন্দোলনে তারা জয়ী হয়েছেন বলেই আজকে সন্দেশখালীতে রাজনৈতিকভাবে তৃণমূল পরাজিত হয়েছে। সন্দেশখালী বিধানসভাতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সন্দেশখালীর লড়াকু নেত্রী রেখা পাত্র দিদি, তিনি এগিয়ে আছেন এবং সন্দেশখালীর মানুষ আশীর্বাদ করেছেন, দুহাত ভরে আশীর্বাদ করেছেন।
কিন্তু এই যে দুর্নীতি, এত বড় শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, সেগুলো তো কোনো কাজেই লাগলো না বাংলার ক্ষেত্রে।
না, দুর্নীতি দেখুন, দুর্নীতি কখনো কোনো রাজ্যের নীতি হতে পারে না। তৃণমূল কংগ্রেস দুর্নীতিটাকে ঢাকার জন্য বিভিন্নভাবে মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছে, কিন্তু পশ্চিমবঙ্গের দু কোটি তেত্রিশ লক্ষ মানুষ তাতে বোকা হয়নি। তৃণমূলের এই গিমিক বা এই চুরি করে তারপর ছিটে ফোটা গরিব মানুষকে দেওয়া, মানে মানুষের থেকে আমি হাজার হাজার টাকা লুট করে নিয়ে চলে গেলাম আর তারপরে গিয়ে মানুষকে আমি একশো টাকা দুশো টাকার নোট ধরিয়ে দিচ্ছি, সেইগুলো যারা বুঝতে পেরে গেছেন, দু কোটি তেত্রিশ লক্ষ মানুষ অলরেডি বুঝে গেছেন এবং আগামী দিনে আরও দু কোটি মানুষ বুঝে যাবেন, সে বিষয়ে সেটা বিশ্বাস আছে। পশ্চিমবঙ্গের জনগণকে এত বোকা তৃণমূল কংগ্রেসের ভাবার কোনো জায়গা নেই।